কম সংখ্যক লোক পাওয়া যাবে। তাহলে দেখেন 2 নম্বর আয়াত, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। পুরো সূরাটি আমি বলি আপনাদের সামনে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। মোট আয়াত তিনটি। কয়টি আয়াত? তিনটি আয়াত। এই তিনটি আয়াতের মধ্যে 2 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক বলতেছেন, দেখেন ফাসল্লি, ফা অতঃপর, সুতরাং, অতএব, সল্লি সলাত পড়ো তোমরা সকলেই। তাহলে সলাত পড়ো এ কথাটা আল্লাহর নবীকে সরাসরি আল্লাহ বলতেছেন। কে বলতেছেন বলেন না, কে বলতেছেন? এই মাথা হেড করা যাবে না, মাথাটা ওনাকে জাগে দেন, জাগে দেন। এই আপনার ঘুম আসতেছে, এখানে ঘুমানো যাবে না। আমি কি বলতেছি একটু শোনেন, ঘুমাবেন না, খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলতেছেন ফাসল্লি, হে নবী, সুতরাং সালাত পড়ুন। নবীর সাথে সাহাবাদেরকে বলতেছেন তোমরা সকলেই সালাত পড়ুন। তা সালাত পড়ার কথাটা সরাসরি আল্লাহ কাকে বলতেছেন? আল্লাহ নবীকে। কাকে? আল্লাহ নবীকে বলতেছেন। তা সরাসরি আল্লাহ নবীকে বলতেছেন সালাত পড়ার কথা। এই কথাটা লোড কতবারই, কত ওজন, কত পাওয়ার, কত গুরুত্ব, কত তাৎপর্য, কত ফজিলতপূর্ণ এই কথাটা। হে নবী তোমরা সালাত পড়ো। তারপরে 2 নম্বর অংশে, 2 নম্বর ওয়ার্ডে আল্লাহ বলতেছে ওয়ান হার, ফাসল্লি লিরব্বিকা ওয়ান হার, সালাত পড়ো তোমার রবের জন্য, ওয়ান হার আর কোরবানি করো তোমার রবের জন্য। তাহলে কোরবানি কার জন্য আমরা করি বলেন না ভাই, কার জন্য? আল্লাহর জন্য কোরবানি করি না আমাদের নিজের জন্য করি? না, আমাদের জন্য আমরা কোরবানি করি না। আমরা কোরবানি করি কার নামে? আল্লাহর নামে আমরা কোরবানি করি।
তাহলে আল্লাহ বলতেছে সালাত, 2 নম্বরে কোরবানি। তাহলে দেখেন স্পষ্ট ফতোয়া, স্পষ্ট দলিল। এই দলিলটা 19-20 করার মতো কারো ক্ষমতা নাই, ক্ষমতা কারো নাই। যদি ক্ষমতা থাকে এই দলিলের প্রেক্ষিতে, এই দলিল ভিত্তিক যদি কেউ কথা বলতে পারে, তাহলে আমার সামনে তাকে কথা বলতে হবে, যে হোক না কেন। কারণ সরাসরি দলিল দিচ্ছেন কে? আল্লাহ দলিল দিচ্ছেন। আমরা যারা কোরবানি আল্লাহর নামে করি, যারা আমরা শরিক মিলে কোরবানি করি, অনেকে দেখা যায় নামাজ পড়ে, অনেকে দেখা যায় নামাজ পড়ে না, তাদেরকে নিয়ে ভাগে আমরা কোরবানি করি। যদি আমরা তিনজন কোরবানি দেই ভাগে, এর ভিতরে দুইজন যদি নামাজ পড়ে, একজন পড়ে না, আছে না নাই? আছে। যদি পাঁচজন কোরবানি দেয়, দুইজন নামাজ পড়ে, বাকি তিনজন নামাজ পড়ে না, এদের কোরবানি কি হবে? এদের কোরবানি আল্লাহর দরবারে কতটুকু গ্রহণযোগ্য হবে? এই গ্রহণযোগ্য সম্পর্কে যদি আপনি একটু তলিয়ে দেখতে চান, একটু যাচাই করতে চান, আপনি সূরা কাউসারের 2 নম্বর আয়াত খোলেন, যত তাফসির আছে একটু খোলেন, দেখেন, এর প্রেক্ষিতে হাদিস দেখেন কি বলে। আমরা তো অতটা গুরুত্বের সাথে দেখি না, নামাজ পড়ুক আর না পড়ুক, আমার চাচা, আমার ভাই, আমার প্রতিবেশী সালাত পড়ে না, সকলে মিলে আমরা পাঁচজন, তিনজন, চারজন, সাতজন মিলে আমরা ভাগে কোরবানি দিচ্ছি। কিন্তু এর গুরুত্ব সম্পর্কে আপনি যদি জানতেন, তাহলে যারা সালাত পড়ে না।